আসসালামু আলাইকুম। হেলিও নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে, তাই ভাবলাম ভিডিও করে ফেলি এটা নিয়ে। অনেকে এটার অপেক্ষায় আছেন যে কি নতুন মডেল আসছে। এটা হচ্ছে Iron Neo, Haylou Iron Neo একটা স্মার্ট ওয়াচ। এটার ডিসপ্লে হলো এইচডি ডিসপ্লে, এইচডি ডিসপ্লে এবং এটা কিন্তু three A T M water resistance হবে এবং এটা ব্যাটারি এমএচ হলো তিনশো এমএইচ এর ব্যাটারি। কলিং ফিচার সহকারে চমৎকার একটা স্মার্ট ওয়াচ। হেলিও কিন্তু শাওমির একটা সাব ব্র্যান্ড, ঠিক আছে, শাওমির স্মার্ট ওয়াচ বলা যায়। আমরা এটা কিন্তু পুরো ইনটেক প্রোডাক্ট আছে, আমরা কিন্তু এটা এখন আনবক্স করব। পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন, ভিডিও কেউ টানবেন না, আমরা এটা আনবক্স করে আপনারা দেখতে থাকেন। আমরা কিন্তু কোনো ভিডিও আমরা স্কিপ করে কিন্তু আমাদের ভিডিও এডিট করা হয় না, আমরা ডাইরেক্ট আনবক্স করা অবস্থায় যেভাবে পারি সেভাবেই বলি। অনেকে আছে যে ভিডিও মনে করেন স্কিপ করে করে ভিডিও করে, আমরা ওইরকম না, আমরা একেবারে সরাসরি কাস্টমারকে দেখানোর চেষ্টা করি। এই জন্য আমরা কোনো ক্যামেরার বাইরে কোনো কিছু করি না, ঠিক আছে। তো আপনাদের সামনে আনবক্স করতেছি, দেখেন এই যে আনবক্স করলাম ঘড়িটা, এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা দুইটা কালার হয়, ব্ল্যাক এবং সিলভার। আমাদের স্টকে ব্ল্যাক কালারটা আসছে, ঠিক আছে। এই যে দেখেন আনবক্স করলাম, চমৎকার একটা ঘড়ি। এটার যে কোয়ালিটি রাগেড টাইপের, পুরো মানে ডিজাইনটাই কিন্তু একটু অন্যরকম করছে। রাগেড টাইপের এই পর্যন্ত অনেক স্মার্ট ওয়াচ দেখছেন, এটার ডিজাইনটা দেখেন সাইড দিয়ে কিন্তু একটু এই যে খাঁজ কাটা খাঁজ কাটা এরকম দাগ দাগ আছে, আর এই যে এখান দিয়ে হালকা একটা অন্যরকম কালার দিয়ে ডিজাইন করা হয়েছে। এবং এখানে কিন্তু স্পোর্ট এবং মেনু, মানে এটা ক্লিক করলে মেনু, এটা হচ্ছে স্পোর্ট বাটন, ঠিক আছে। তো বেল্টের ডিজাইনটাও কিন্তু একটু এই যে খাঁজ কাটা খাঁজ কাটা এরকম টাইপের আছে এবং সাইড দিয়েও বেল্ট এবং বডির যে ডিজাইনটা পুরো একটা মিল আছে। এবং এটা কিন্তু এই যে বাটনটা দেখছেন, এটা কিন্তু লাল টাইপের, লাল কালার একটা বাটন দেওয়া আছে। আর বাটনের ভিতরে কিন্তু ছোট করে লেখা আছে দেখেন হেলিও, মানে ব্র্যান্ডিং করা আছে বাটনের মধ্যেও। আর এটার সাথে একটা চার্জার থাকবে, চার্জারটা আমরা দেখায় দিই, একটা টু পিনের ম্যাগনেটিক চার্জার থাকবে এটার সাথে। এই যে চার্জারটা পেয়ে যাবেন, এক মিটার একটা কেবল দেওয়া থাকবে, এই কেবলের মাধ্যমে এটা কিন্তু চার্জারটা খুবই পাওয়ারফুল। এই যে চার্জারটা দেখেন, এইভাবে আপনি ঝুলাইয়া রেখে চার্জ দিতে পারবেন, ঠিক আছে, খুবই পাওয়ারফুল। এটা তো আমি এভাবে ঝাঁকিয়ে দিয়েছি এই জন্য পড়ে গেছে, এটা কিন্তু সহজে পড়বে না, ঠিক আছে। এই যে দেখেন, তো ঝাঁকে দিলে তো অবশ্যই পড়বে যে কোনো কিছু। এখন আমরা এটা অন করি, অন করে দেখাই, ঠিক আছে। এটা মডেল নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা অর্ডার করতে পারবেন। আয়রন নিউ স্মার্ট ওয়াচ, এটা অর্ডার করার জন্য আমাদের অগ্রিম দুইশো টাকা পে করা লাগবে, কারণ অনেকে আছে যে অর্ডার করার নামে পরবর্তীতে প্রোডাক্ট রিসিভ করে না, তখন আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন চলে আসে। এই জন্য আমরা এটা অর্ডার কনফার্মের জন্য দুইশো টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে নেবেন। এটা প্রাইসটা আমরা পরে বলি, আগে এটার ভিতরে কি ফিচার আছে দেখেন। এই যে এটা যে হুইলটা, এটা কিন্তু হুইলটা ঘোরালে কাজ করে, দেখেন সুন্দর, যখন ঘোরাবেন টাচ টাচ করে হুইলটা শব্দ হয়। এবং ওয়াচ ফেস গুলো কিন্তু চমৎকার চমৎকার ওয়াচ ফেস, এবং ডিসপ্লেটা কিন্তু একেবারে ফুল ডিসপ্লে দেখেন, একেবারে ভেজেল নাই বললেই চলে, ভেজেল আছে একেবারে কম ভেজেল, কিন্তু ভেজেল নাই বললেও চলে। ডিসপ্লে আমার কাছে এই ওয়াচ ফেসটা সুন্দর লাগছে। এখন এটা যখন ক্লিক করবেন, এটা ক্লিক করলে এটা এটা হচ্ছে পাওয়ার বাটন, ঠিক আছে। এটা এই যে এখানে পাওয়ার বাটন, আবার এটা হচ্ছে মেনু বাটন। এই যে এখানে দেখেন কি কি আছে, অ্যাক্টিভিটি আছে, স্লিপ মনিটরিং আছে, তারপরে হার্ট হার্ট রেট আছে, ফোন কল আছে।
আপনার ফোনের সাথে আপনার মোবাইলের সাথে কানেক্ট করে এখান থেকে আপনি কল দিতে পারবেন, সাইডে স্পিকার আছে, আপনার কথাও বলতে পারবেন, ঠিক আছে? তো চমৎকার একটা কোয়ালিটি স্মার্ট ওয়াচ রাগের টাইপের মধ্যে। আপনার চাইলে কিন্তু বেল্টগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? টোয়েন্টি টু এম এম এর বেল্টের সাইজ এটা, যে কোনো বেল্ট আপনার চাইলে মেটাল বেল্ট অথবা ম্যাগনেটিক বেল্ট, ফেব্রিকের বেল্ট, যে কোনো বেল্ট ইউজ করতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে? তো চমৎকার, আমার কাছে ভালো লাগছে এই ঘড়িটা। এখন এটার ভিতরে আরো কি কি ফিচার আছে দেখেন, এক্সারসাইজ আছে, এক্সারসাইজ রেকর্ড করতে পারবেন, স্টেজ, ওয়েদার, মেসেজ, আপনার ফোনের যাবতীয় যত মেসেজ আছে সব মেসেজ এই ঘড়িতে দেখতে পারবেন। এই যে আমি একটা দেখাই, আমার হাতে আছে, এই যে দেখেন আমার হোয়াটসঅ্যাপে কি কি মেসেজ আসছে, এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে। এই যে যেগুলো বাংলা মেসেজ ওগুলো এরকম প্রশ্নবোধক চিহ্ন থাকবে, আর যেগুলো ইংলিশ মেসেজ এই যে দেখেন পড়া যাচ্ছে, এই যে মামুন মোবাইল, এই যে রাইডার জোন, মেসেঞ্জারের নোটিফিকেশন আছে আমার এখানে। আপনি এইভাবে নোটিফিকেশন গুলো দেখতে পারবেন, চাইলে এখান থেকে সব ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে? এই চাইলে ওয়ালপেপার সেট করতে পারবেন এখানে। আপনি চাইলে এই যে যে ওয়াচ ফেসটা আছে, ওয়াচ ফেসের জায়গায় আপনার নিজের ছবি এভাবে সেট করে রাখতে পারবেন, ঠিক আছে? তো চমৎকার কোয়ালিটি একটা স্মার্ট ওয়াচ। এখান থেকে আপনার শর্টকাটে ব্রাইটনেস দেখেন কত কম ব্রাইটনেস, আমি যদি এটা ব্রাইটনেসটা বাড়িয়ে দেই তাহলে দেখেন এখন দেখেন পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে আপনার রোদের আলোতেও চমৎকারভাবে এটা দেখতে পারবেন, রেজুলেশন খুবই ভালো। তারপর এটার ভিতরে তো শর্টকাটে আরো কত কিছু আছে দেখেন, এখানে টর্চ লাইট আছে, সেটিং আছে, সেটিং এর ভিতরে আরো অনেক অপশন আছে, মানে অপশনের শেষ নাই। আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট ছাড়াও ইউজ করতে পারবেন। এখান থেকে টাইম সেটিং করে আপনি ফোনের সাথে কানেক্ট ছাড়া নর্মাল টাচ ঘড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? রাগের টাইপের মধ্যে একেবারে নতুন মডেল, হেলিও শাওমির মধ্যে এক বছরের ওয়ারেন্টি সহ চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এক চার্জে সাত থেকে দশ দিন চার্জ থাকবে এটাতে, ঠিক আছে? আর এটাতে আমরা প্রাইসে চলে যাই। এটা হচ্ছে আপনার একেবারে নতুন মডেল, ঠিক আছে? আবারও বলি নতুন মডেল, সবাই একটু চায় যে একটা নতুন মডেলের মধ্যে স্মার্ট ওয়াচ নিতে। যে পুরান মডেল ওগুলো আমার কাছে পুরান মডেল তো সবাই ইউজ করে, আমি একটা আপডেট মডেল চাই। তো আপডেট মডেলের মধ্যে এটা এক কথায় নিতে পারেন। এটার প্রাইস আপনারা দেখবেন, এটা কিন্তু মোশন ভিউর প্রোডাক্ট। যেখানে দেখেন মোশন ভিউ লেখা আছে, অনলাইনে সার্চ দেবেন Haylou Iron Neo smart watch price Motion View, তাহলে দেখতে পারবেন এটা অফিসিয়াল রেট কত আছে। আমরা এটা প্রাইস দেবো মাত্র আঠাশশো টাকা। আপনার অরিজিনাল যে প্রাইসটা মোশন ভিউর ওই রেটের সাথে এটার অনেক ডিফারেন্স আছে, অনেক ডিসকাউন্ট। মাত্র আঠাশশো টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে এটা অর্ডার করে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।